সুপ্রিয় দর্শক, কিভাবে কলমি শাক চাষ করবেন নিজ বাসায়? কোনো সার কীটনাশক দেওয়ার প্রয়োজন নেই। খুব সহজে আপনার নিজ বাসায় একটি প্লাস্টিকের পাত্র বসানোর মতো সামান্য জায়গা থাকে, খুব সহজে আপনার কলমি শাক চাষ করতে পারেন। সামান্য কিছুটা বীজ সংগ্রহ করে ছাদের উপরে বা বাসার উঠানের পাশে যদি সামান্য জায়গা থাকে, অবশ্যই বলবো ভিডিও দেখানো অনুযায়ী কলমি শাক চাষ করুন সম্পূর্ণ অর্গানিক প্রক্রিয়ার মাধ্যমে। আসলে আমরা দেখি, তার জন্য প্রথমে আপনাদের এরকম সাইজের একটি পাত্র সংগ্রহ করতে হবে এবং তার ভিতরে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এই প্লাস্টিকের যে পাত্রটি পানিতে ভরে ফেলছি। তারপর ঠিক এরকম ছিদ্রযুক্ত একটি প্লাস্টিকের আরেকটি পাত্র নিয়ে এর ভিতরে পানির উপরে বসাতে হবে। খেয়াল রাখবেন পানিটা যেন কখনোই প্লাস্টিকের পাত্রের উপরে না যায়, অর্থাৎ সামান্য পরিমাণে এর সাথে লেগে থাকবে। তারপরে ঠিক এরকম কাপড়ের কোনো টুকরা, খবরের কাগজ অথবা টিস্যু পেপার পানিতে ভিজিয়ে এরকম বিছিয়ে দিন। তারপর আপনার কলমি শাকের বীজ সংগ্রহ করতে হবে। অবশ্যই ভালো জাতের হাইব্রিড বীজ সংগ্রহ করবেন। তো আপনারা যদি লোকাল বীজ সংগ্রহ করেন বা সাধারণ কোনো দোকান থেকে, তাহলে অবশ্যই আপনার রোদে কিছুটা শুকিয়ে নেবেন। এতে করে বীজগুলো বিশুদ্ধ হয়ে যাবে, রোগমুক্ত কলমি শাক চাষ হবে নিজ বাসায়। তো যদি আপনারা হাইব্রিড বীজ সংগ্রহ করেন, অবশ্যই রোদে শুকাবেন না, সরাসরি এরকম বসিয়ে এরকম সেট করে দিবেন। তো অবশ্যই বলবো খেয়াল রাখবেন পানিটি যেন এর উপরে না আসে। তারপরে এটি দেখবেন মাত্র 2 দিনের ভিতরে প্রত্যেকটি বীজ অঙ্কুরিত হবে, কোনো বীজ নষ্ট হবে না। যদি হাইব্রিড বীজ হলে কোনো বীজই নষ্ট হয় না, ভালোই ফলন হয়। তো ঠিক এভাবে বসিয়ে দেবেন। আবারও বলছি খেয়াল রাখবেন পানিটি যেন কখনোই এর উপরে না আসে। এভাবে দেখবেন মাত্র 4 দিনের ভিতরেই অঙ্কুরিত যে বীজগুলি থাকে প্রত্যেকটি থেকে কলমি শাকের গাছ তৈরি হবে। এদিকে অল্প সময়ের ভিতরে দেখতে পাচ্ছেন অল্প অল্প শিকড়ও গজিয়েছে এবং দেখতে পাচ্ছেন উপরে 4 থেকে 5টি করে পাতা হয়েছে। এটা আপনার ঠিক একইভাবে এভাবে বসিয়ে দিবেন। এবার যদি বসিয়ে দেন তাহলে দেখবেন মাত্র এক সপ্তাহের ভিতরেই গাছগুলো বড় হতে শুরু করেছে। আবারও বলছি, এর জন্য কোনো কীটনাশক বা সার দেওয়ার প্রয়োজন নেই, এটি ন্যাচারালি বড় হবে এবং সম্পূর্ণ অর্গানিক প্রক্রিয়া আপনারা কলমি শাক চাষ করতে পারবেন নিজ বাসায়। ঠিক এভাবে যদি রেখে দেন বসিয়ে, দেখবেন অল্প দিনের ভিতরে প্রচুর পরিমাণে শিকড় গজাবে, গাছগুলো খুব দ্রুত বেড়ে উঠবে এবং কলমি শাক উপযুক্তভাবে বাড়তে শুরু করবে। সুপ্রিয় দর্শক, ঠিক এভাবে দেখানো অনুযায়ী এই পাত্রের উপরে এভাবে বসিয়ে রেখে দিবেন। এতে করে দেখবেন মাত্র এক মাসের ভিতরে আপনার কলমি শাকটি খাওয়ার উপযুক্ত হবে। তো এক্ষেত্রে কিছু আপনাদেরকে তথ্য দিয়ে রাখি, সেটি হচ্ছে বড় প্লাস্টিকের পাত্রের ভিতরে আমরা যখন পানি দিয়েছিলাম আমরা কিন্তু কোনো সার প্রয়োগ করিনি। আপনারা চাইলে সামান্য পরিমাণ ইউরিয়া এবং সামান্য পরিমাণে পটাশ সার এর ভিতরে দিতে পারেন। এতে করে গাছের শিকড় গজাবে দ্রুত এবং এই যে কলমি শাক দেখতে পাচ্ছেন অনেক বেশি সবুজ হবে, ডোগাগুলি অনেক বেশি মোটা হবে, ডালপালা বেশি থাকবে। তবে আমরা অবশ্যই এক্ষেত্রে সার প্রয়োগ না করেই সম্পূর্ণ অর্গানিক প্রক্রিয়ায় কলমি শাকটি চাষ করে দেখালাম। এটি পাশাপাশি আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, এই সেট আপ করার সময় প্লাস্টিকের যে ড্রামটি থাকবে কখনো যেন ভেতরের দিকে ছিদ্র না থাকে। অবশ্যই দুইটি বিষয় মাথায় রেখে সেট আপ করবেন। সুপ্রিয় দর্শক, এই প্রক্রিয়ার মাধ্যমে আপনার নিজ বাসায় ছাদের উপরে বা উঠানের পাশে যদি সামান্য জায়গা থাকে, অবশ্যই আপনি এই প্রক্রিয়ার মাধ্যমে কলমি শাক চাষ করতে পারেন। এতে করে মাত্র এক মাসের ভিতরেই কলমি শাকটি খাওয়ার উপযুক্ত হবে এবং সম্পূর্ণ অর্গানিক প্রক্রিয়া আপনার নিজ বাসায় চাষ করতে পারেন। বাজার থেকে অর্থ খরচ করে কলমি শাক কেনার কোনো প্রয়োজন নেই। সুপ্রিয় দর্শক, ভিডিওতে যে প্রসেসটি দেখালাম খুব সহজে আপনারা বিনা সারে, বিনা কীটনাশকে বা বিনা খরচেই এইভাবে কলমি শাক চাষ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।